এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
ভাই অর্জুন, কখন থেকে দেখছি তোকে, অন্ততপক্ষে চার প্যাকেট শেষ করেছিস, আর কত স্মোক করবি ভাই?
যতক্ষণ না নিজেকে পুড়িয়ে ফেলছি।
তুই তো বদলাবি না, যেরকম কলেজে ছিলিস আজও ঠিক সেই রকমই আছিস, সব সময় বুকের মধ্যে আগুন। আচ্ছা শোন, একটা মেয়ের ব্যাপারে একটু জানতে চাইছিলাম। ওই দেখ, ওই মেয়েটা আছে না, ওই যে ওখানে, I think you know her, তোর সঙ্গে কথা বলছিল। খুবই হট মেয়ে ভাই, আর স্পেশালি ওই পিঙ্ক কালারটায় তো আরও হট লাগছে।
এসব কি আজে বাজে কথা বলছিস তুই?
হুম ভাই, আমি ভুলটা কি বলেছি? ওয়েট এ মিনিট, তোর তো কেউ হয় না, তোর গার্লফ্রেন্ডও নয়, তাহলে তোর প্রবলেমটা কি? কেন ফালতু সেন্টিমেন্টাল হচ্ছিস?
ও আমার কেউ হয় না। ও বেঁচে থাক বা মরে যাক, তাতে আমার কিচ্ছু যায় আসে না।
ওকে, তাহলে চিল কর। এভাবে কেন দেখছিস, যেন মনে হচ্ছে খেয়ে ফেলবি? আমি তো শুধু এটুকুই বললাম যে মেয়েটা খুব হট, পিঙ্ক কালারের পোশাকে ওকে সুন্দর লাগছে। জানিস অর্জুন ভাই, আমার টাইপের মেয়েও।
স্টপ it Anish, তোর এসব বাজে বাজে কথা আমার কোনো ইন্টারেস্ট নেই।
অর্জুন, আরে আরে ভাই, আমি বুঝতে পারছি না, তোর তো কেউ হয় না, তাও তুই এত রেগে যাচ্ছিস কেন? নাকি তোর আমাকে নিয়ে কোনো প্রবলেম আছে, অথবা তোর ওই কালারের কোনো সমস্যা নেই তো? ভাই যাই হোক, কারণ আমার তো ওই মেয়েটাকে সত্যি করেই খুব হট মনে হয়েছে ভাই। তুই শুনছিস তো অর্জুন? অর্জুন, আরে
মিস আরোহী, কাল থেকে তুমি এই কালারের ড্রেস পরবে না।
কেন? অন্য কারোর আমাকে ভালো লেগেছে তাই আপনার খারাপ লাগছে? আর আমি এখন এই কালারটাও পরতে পারবো না?
তুমি নিজেকে বেশি ইম্পর্টেন্স দেওয়ার চেষ্টাও করো না। এই কালারটা তুমি এই জন্য পরতে পারবে না কারণ আমি একজন অ্যাসোসিয়েটকে হায়ার করেছি, কোনো ওয়েট্রেসকে নয়। আর তুমি এটা খুব ভালো করে জানো। যাক, একজন ওয়েট্রেসের তো সম্মান অনেক বেশি। এই ড্রেসটা পরে তোমাকে একটা রাস্তার ভিখিরি মনে হচ্ছে, আর এরকম লোকজনের আমার অফিসে কোনো জায়গা নেই।
এক্সকিউজ মি, কি বললেন আপনি?
আমি এটাই বললাম যে আমি কোনো রাস্তার ভিখিরিকে হায়ার করিনি। এই ড্রেসটা পরে ওদের থেকে কিছু কম লাগছে না তুমি। কাল থেকে অন্য কিছু পরে এসো, something like black and white বা এমন কিছু যেটা পরে তোমায় ভিখিরি না মনে হয়। প্রয়োজন পড়লে আমি তোমার কন্ট্রাক্টে আরেকটা ক্লজ অ্যাড করে দেবো, আর যদি তাতেও না হয় তাহলে পুরো অফিসের ড্রেস কোড চেঞ্জ করে দেবো। একজন ম্যানেজিং ডিরেক্টর হিসেবে এটুকু আমি করতেই পারি। আশা করি তুমি অফিসের রুলস অ্যান্ড রেগুলেশন সব কিছুই জানো। আগামী তিন সপ্তাহ পর্যন্ত অফিসে তুমি কিছু ডিসেন্ট পরে আসবে। আজ থেকে তোমার dress code black and white.
ঠিক আছে স্যার, তাহলে আজ থেকে আমি ব্ল্যাক অথবা হোয়াইট ড্রেস পরেই অফিসে আসব। আর সেটা এই জন্য নয় যে এটা আপনার ইচ্ছেতে তৈরি হওয়া কোনো কোড, এই জন্য এই কালারগুলো শোকসভায় পরা হয় যখন কেউ মারা যায়। আমার ভেতরেও এমন কিছু ছিল যেটা এখন মারা গেছে।
অর্জুন ভাই, অর্জুন, এখনই কয়েকজন আমাকে বলল যে ওই মেয়েটা তোর অ্যাসোসিয়েট নাকি। ভাই আমার ওকে এত পছন্দ হয়েছিল, তুই কিছু বললি না কেন বলতো?
দেখ, আমি কিন্তু তোকে আগেও বলেছি, তোর আজে বাজে কথায় আমার কোনো ইন্টারেস্ট নেই।
ওকে ডুড, বাট অর্জুন ভাই, তোর কাছে ওর ফোন নাম্বার নিশ্চয়ই থাকবে বল? I mean to say তোর অ্যাসোসিয়েট বলে কথা, নাম্বার তো নিশ্চয়ই থাকবে তাই না?
আমাকে ইরিটেট করা বন্ধ করবি তুই? নিজে গিয়ে চেয়ে নিয়ে নে।
Hi miss Arohi, Anish Saxena, অর্জুনের বন্ধু। আমি শুনলাম যে আপনি আমার বন্ধুর অফিসে কাজ করেন। অর্জুন খুব ভালো ছেলে, বাট you know what, কলেজের সময় থেকেই ও খুব না বোরিং, মেয়েদের থেকে একটু দূরেই থাকতো। কিন্তু আমার এরকম কোনো সমস্যা নেই। আরে আমি তো নিজের ব্যাপারে বলতে ভুলেই গেছি, আমি লন্ডনে থাকি। ভাবছি সিমলাতে একটা হোটেল খুলি। অর্জুনের মতো বড় বিজনেস তো নেই, বাট একই লেভেলে। আপনি আমার সঙ্গে জয়েন করতে চাইবেন? ও, আর এটাও শুনলাম যে আপনি আপনার নোটিশ দিয়ে দিয়েছেন। খুব কাজ করায় না আপনাকে দিয়ে অর্জুন পুঞ্জ? যদি আমার সঙ্গে কাজ করেন তাহলে এরকম প্রবলেম কোনোদিন হবে না। আমি আপনার সম্পূর্ণ খেয়াল রাখব, trust me. And for the time being আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন, বাকি কাজের কথা আমরা পরে না হয় বলবো।
Okay, my number please note করুন। আপনি আমাকে কল করবেন, তারপর দেখব।
ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। ও বেঁচে থাক বা মরে যাক, তাতে আমার কিচ্ছু যায় আসে না।
স্যার, আপনি আমাকে এত হার্ট করেছেন, তো দুঃখ দিয়েছেন, আপনি এমনটা কি করে করতে পারেন? কি করে?
কাঁদছো কেন?
আপনি জানেন না?
আমি হয়তো জানি, আর আমি হয়তো এটাও জানি যে তোমার কান্নাকাটি করার কোনো প্রয়োজন নেই। আরোহী, দেখো, কাঁদা বন্ধ করো। Stop crying. তুমি যা চাইছো সেটা তোমার কাছেই আছে। তোমার চোখের জল খুব দামি আরোহী, এগুলো এভাবে ওয়েস্ট করো না। এই চোখের জলগুলো সেখানে ফেলো যেখানে চোখের জলের জন্য দাম পাবে তুমি। তাছাড়া অনিশের থেকে অনেক বেশি টাকা আছে আমার কাছে। বাট you know what, খরচা করাতে ও আমার থেকে অনেক বেটার, স্পেশালি সেই সব জিনিসে যেগুলো ওর পছন্দের। তোমার কি মনে হয় আমার মায়ের মতো বিয়ে করে তুমি আমার কাছ থেকে অ্যালুমিনি চাইবে আর অল্প কিছু টাকা নিয়ে বাড়িতে বসে পড়বে, নাকি আমার সাথে অ্যাফেয়ার করে আমাকেই ব্ল্যাকমেল করবে? আমি শিওর গিফট দিয়ে তো তোমার মন খুশি হবে না। আমার ব্যাংক ব্যালেন্স খালি করার জন্য প্ল্যান তো করেই নিয়েছো, আর এটাও কনফার্ম করে নিয়েছো যে আমি তোমাকে খুব ভালোবেসে ফেলেছি। বাট how sad, কোনো কিছু করার আগেই আমি সব জেনে গেছি।
বাট don't worry, কেঁদো না। অর্জুন না থাক, অনিশ আছে তো। ওর মাথাতে বুদ্ধিটাও অনেকটাই কম, আর তাছাড়া ওর সাথে ভালোবাসার নাটকটাও করতে হবে না তোমায়। ওর তোমার কাছ থেকে শুধু একটাই জিনিস প্রয়োজন, শুধু ওকে সেটা দিয়ে দাও যেটা ওর প্রয়োজন, আর তোমার জন্য প্রাণও দিয়ে দেবে। Gift, parties, whatever you want, একবার ওকে সেটা দিয়ে দাও আর তোমার লাইফ সেট।
এতদিন আমার মনে হতো যে আপনি এর চেয়ে বেশি আমাকে দুঃখ দিতে পারেন না। আর যা কিছু আপনি বললেন না, আপনি আমার নয়, আমার সেলফ রেসপেক্ট, আমার ভ্যালুসকে ইনসাল্ট করেছেন। আজ আজীবনের মতো আমার কাছে আপনি ছোট হয়ে গেছেন। You know what, এই অবস্থায় এতক্ষণে আমি আপনাকে থাপ্পড় মেরে দিতাম, কিন্তু আপনার মতো মানুষকে ছুঁয়ে আমি নিজের চোখে ছোট হতে চাই না।
ও মাই গড, এটা কি হচ্ছে? গুড ইয়ার, গুড। ওখানে সবার সামনে আমাকে নাম্বার দিতে চাইলি না, আর এখানে একা। I like your style Arjun. আর এমনিতেও ভেরি হট অ্যান্ড ফাস্ট, তাই না? কামন ভাই, তুই যদি ওর সঙ্গে বিজি থাকিস তাহলে বল, আমি পরে অ্যাপয়েন্টমেন্টটা ফিক্স করব।
কখনো ভুল করেও এটা ভাবিস না যে ও আমার সাথে আছে। ওর যোগ্যতা কি আছে, ওর আর আমার কম্প্যারিজন কি? ওর ক্লাসের আর আমার ক্লাসের মাঝে কোনো পার্থক্য দেখতে পাচ্ছিস না? কোনোদিনও ভাবতেই পারি না এরকম মেয়ের সাথে সম্পর্কে জড়ানোর ব্যাপারে।
একটা কারণ ছিল আমি মেয়েদেরকে ঘৃণা করতাম, আর আজও আমাকে কেউ না কেউ সেই কারণটা মনে করিয়ে দেয়, যাতে আমার ঘৃণা বজায় থাকে।
রিল্যাক্স, রিল্যাক্স ভাই, তুই কি বলছিস আমি কিচ্ছু বুঝতে পারছি না। Arohi, I am sorry, I am sorry Arohi, I am sorry যদি আমার জন্য কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে তো। যে ব্যক্তি মহিলাদের এত ঘৃণা করে সে তোমার মূল্যটা কি করে দেবে? ও তোমার চোখের জলের মূল্য কোনোদিন বুঝবে না। ভুলে যাও ওকে। প্যারি, পুজোর সময় হয়ে গেছে।
হুম,
আর হ্যাঁ, নারকেলটাও তো তোমাকেই ফাটাতে হবে। চলো।
চলো।
এই পুজোটা হবে না।